দেখতে পারতেছেন আমার কাছে একটা ইউনিক ফল, এটাকে অনেকে চিনে থাকেন, কক্সবাজারে আসলে অ্যাভেলেবেল দেখা যায়, এটাকে বলা হয় আনারকলি। তো বেসিক্যালি আমি খাইতাম না, কারণ তাও কিনা লাগছে, কারণ দেখা যায় যে কক্সবাজার আসলে ইউনিক ফুডগুলা ট্রাই না করলেই নয়। তো তো একটা নিয়েছি, নেওয়ার পর আর কি প্রথম যখন মুখে দিয়েছি, দেওয়ার পর আর কি স্বাদটা নষ্ট হয়ে গেছে। কারণ এটা হলো এমনি তিরিশ টাকা দামের ফলগুলা, যেগুলা এমনি নর্মালি অফ সিজনে বিক্রি করা হয় দশ টাকা করে, বা দশ টাকা করে কেউ খাবে না, ঠিক আছে। তা ওইটা আমি তিরিশ টাকা দিয়ে কিনছি, তো ওইটা তেমন ভালো লাগতেছে না খাইতে। তো দেখা গেছে যে অনেকটা ওই যে কাঁচা টমেটো আছে না, ওইরকম আর কি ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর দেখা যায় যে এতটা স্বাদ নাই ফল আর কি, মনে হইতাছে যে টমেটো, কাঁচা টমেটো কাইটা দিছে, ওইটার সাথে চিনি বা কি বলে এটা, লবণ মিশাই দিয়ে খাই ফেলতেছে এরকম আর কি। তো এটাই আর কি, আর কি যারা আর কি না পাইরা আর কি আমাদের মতো আছে আনারি গুলা, ঠিক আছে, না পাইরা খাইতে খাইতে চায়, ওদের জন্য আর কি, ঠিক আছে। আর শুধু শুধু তিরিশ টাকা ওয়েস্ট, আর কিছুই না। Okay, thank you.